আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, রিয়াজে আজকে এক নতুন খাঁচা আপনার কিনে আনছে, এরপরে তো ফিটিং করতেছে একদম রেডিমেড, ঠিক আছে, সব কমপ্লিট করা।
হাফিজ লেভেল আছে না?
এই যে আড্ডা উড্ডা সব লাগাইতেছে টাইক্লাম দিয়া। কি সিরিয়াত?
না কইলাম এই যে উঁচা ঠিক আছে না?
হ্যাঁ উচ্চা ঠিক আছে তো।
এত নি করি
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ইঁদুর আর পা ধরতে পারতো না।
একটা দুইটা তিনটা চারটা হাফিজ
আড্ডা কয়টা?
আর এখানেই আছে সবটি।
দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা,
বা এটা দুইটা দশ দাঁড়া
নয়টা। হ্যাঁ
এটা এটা একটু দূরিস বুঝ না, আরেকটা বহালি দেখি
এমনভাবে দিতে বো যে একটা আরেকটা লেজা ধরে যে আবার টান না দেয়, ঠোকাঠুকি না করে, ঠিক আছে, লাগুন না পায়, ওই পরিমাণে গ্যাপ রেখে দিতে হইব।
বল্টু হিসাবে মনে হয় ভাই, বল্টু হিসাবে না না এটা করো না,
না গ্যাপ হিসেবে দিব যাতে একটা একটা ঠোকর না দিতে পারে, লাগুন না পায়।
পূর্বের দা উঁচা দিলে ভালো তোমার ভাই, এটা এমনি হইব, এমনি এই যে এমনি দিলে নিচে টেরে বহাই দিব, সুবিধা দিব।
হ্যাঁ হ্যাঁ এমনি তুইব।
পূর্বে সমস্যা নাই, পূর্বে
কোনটা উপরে বইবো কেমন? এটা দিয়ে আবার একটু ব্যাক ব্যাকওয়ার্ড হয়ে গেল না, উপরে উঠবো কেমন? ওই যে ইয়ে বাড়ি খেবো তো, ঘুরা যেটা।
এমনি হইব না ভাই, কি লাগলাম হ্যাঁ নিচে স্পেস যেটা থাকে খাওয়ান দিতে তো সমস্যা হয়ে যাবো, ধরে
হ্যাঁ এটা এমনি তো উপরে তো ঠিকই এক আবার।
কেমন যাবো সমস্যা নেই।
এই যে এবার ঠিক আছে, এক লেভেলে থাকবো।
একেবারে না চারটে হয়েছে না,
হুম
গ্যাপটা মাপা দিই নাকি?
হ্যাঁ গ্যাপটা মাপ মাপা দে। নিচে তো চালো সেটিং করছ না।
হুম হুম
এটা কত পড়ছে রিয়াদ?
কোনটা এটা এটি বানাইতে গেলে তো তেরো থেকে চোদ্দ হাজারের মতো লাগবে,
হ্যাঁ আর এটা সেকেন্ড কত দিয়ে কিনছস?
সেখানে এটা ছয় হাজার বছর।
ছয় হাজার না? তো অর্ধেক আর কি। এটা কত বছর ইউজ করছে?
না এটা নতুন বানাইছিল, খাঁচা বড় বড়টা ব্যবহার করে লিখে না।
হ্যাঁ খাঁচা কি হইছে?
এটা বোনা আছে, বোনা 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 কই কই এটা এই যে ও এলি তো টাইট হয়েছে এটা।
এটা বিক্রি করছে কি কারণে?
হ্যাঁ আমার ভাই কি কও?
কি করলি জানি এটা বিক্রি করছে কি লিগা?
ও বিক্রি করছে, আরো বড় দাপি বানাইছে।
এটা প্রায় তো এক বছরের মতো ব্যবহার তো করছে মনে হয়, এটা এক বছর বেশি বারো।
হ্যাঁ এক দেড় বছর। আমার এটা কেমনি করতাম, এটা মাপটা দিব কেমনে, মানে আড্ডাটি বহাইতাম গ্যাপ দিয়ে, এত গ্যাপ দিলে ভালো হইব।
হুম কোনটার এর আড্ডা কয়টা আছে এটা হিসাব কর। আগে সামনে দি লাগা,
আড্ডা পিছনে চারটা আগে চারটে হইব, পিছনে আগে চারটা দিয়ে লই।
আগে সামনে দি লাগা, তারপর তো অফিসেরটা বেরিয়ে যাবো না।
আচ্ছা হাফিজ তোর আন্দাজ করে বহাই দিই ঘুরান।
আড্ডা লাগানোর ই নিয়ম কেমন জানোস নি? তুই এই এই দাপিটা দিছ, এই যে এই এইভাবে যে আড্ডা বানাইছ, এটা বানাইছ কিভাবে যেতে কবুতর সেপারেট ভাবে থাকে, একটা একটা মারামারি করে যাতে না করে, তো ওই হিসাব করে তুই রাখবি,
নয় দশ এগারো
একটা একটা লাগুন না পায়। কি মাপ দিতেছ এটা?
ষাট দেখ তিরিশ চারটা হইলে চার দিয়ে ভাগ দিলে কত হয়?
যাক, ছ হাজার টাকা দিয়ে বালুর খাঁচা কিনছে,
চার পনেরো ষাট না, চার সাত আঠাইশ, চার সাত আঠাইশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সুন্দর হয়েছে। আর এটা কত কিনছিলি?
পনেরোটা করে।
হ্যাঁ, এটা কত কিনছিলি?
হ্যাঁ ভাই কও।
এই যেটা
এটা এটা সাড়ে আট হাজার। এটা ধরেন
ইঞ্চি টেপ নাই?
এক দুই তিন চার পাঁচ, কাটবো কাটো ছেড়ে দিই। রাখ রাখ রাখ, এই হ্যালো হ্যালো, একটা বাজা বাজা এমনি বাজা ঢুকা আটকা দে, লক করে এটা লক করে রাখ,
হ্যাঁ ভাবে। আচ্ছা,
বাস চলবো হালকা, বুঝছো না?
হ্যাঁ পুরো গেছে।
এটা একটু ধর,
আড্ডা কোন ছস আগে গইনা ল, পরে যদি দাও সব পিছে লাগাইতে লাগাইতে সাইড লাগাইতে সামনেটি বাদ হয়ে গেছে, সামনেটি শেষ, তখন কি করবি?
এমনি লাগা এটা কি না সব লাগাম না, এই স্যাম্পল দিতেছি যে আটকা এমনি উল্টে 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 উল্টে, হ্যাঁ বাজাই আছে।
উল্টা লাগাইছ তো? হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই অনুযায়ী
গ্যাপ হিসাব করে দিতেছ না? গইনা গইনা
এটা
উল্টা দিছ তুই তো দিছ বাও নাকি?
উল্টা লাগা, উল্টা লাগা বলা হাফিজ লাগা, ছেড়ে দে, সব ছেড়ে দে তুই, আমি দোষী।
হাবিজ লাগা।
উল্টা না
হ্যাঁ বাও মনে ঢুকাইছে।
বাও, তা উল্টা ঘুরেলা ঘুরে লাগালা
দে রাখ, না না ঠিকই আছে, দে। হ্যাঁ এমনি এমনি উল্টোই লাগা।
উল্টাই। এই খাইলা মুখ যেটা না ওটা হচ্ছে বাও, খাইলা মুখ বাও, মনে রাখবি।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ধর এটা। এক দুই তিন
আচ্ছা, ভিডিও বড় হয়ে যাচ্ছে। রিয়াদ ও বাচ্চাদের কে যে কালা প্লেনের,
হাফিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালা প্লেনের, ও বাচ্চা তো নিচে পড়ে রয়েছে।
এটা আছে না, এটা উল্টা লাগা মনে রাখিস, দেখে এটা ঠিক আছে,
এই ছোট ছোট দুটো বাচ্চা আনছে। ওই যে এটা মনে হয়, এই যে এটা, এটা এটার বাচ্চা কালা প্লেনের, মাথায় যে ছিট, ঠিক আছে।
ছোট হয়ে গেছে। হ্যাঁ
আর এই যে মাটিটা লোক মাটিটি আছে, যে দোনোটা পাশাপাশি বসছে।
হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে। যেমন আমি উল্টা দিই, তুই লাগা
বৃষ্টি পড়তেছে কতদিন ধরে আজকে, বৃষ্টির কারণে কবুতরটি ছাড়তে পারতেছি না।
এমনি এমনি এটা উল্টা যেতাম দে
এগুলোতে ডিম নিয়ে বসছে,
যেমন আচ্ছা আচ্ছা
ডিম পারছে। এগুলোতে কাজ কি জিরা গলা মনে হইব, জিরা গলা না কাজ করা কি যাব, এটিও কাজ করা। বাঘা সবুজ,
একটা
বাঘা সবুজ না বাবরা মাটি কি তিনোটা ডিম, ডিম আছে তিনোটার।
বেশি বড় দিয়ে লাগছে, বুঝছো? এই জন্য উড়াছে একটু হোক।
আজকে পুরো আকাশ অবস্থা ভালো না, কতদিন পর পরে বৃষ্টি পড়তেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীর ভিডিওতে।
মারামারি
সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। খাঁচাটা কমপ্লিট হইলে পর আবার একটা ভিডিও করব, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধরেন।